আমরা জুলাইয়ের সনদ বাস্তবায়ন করতে বাধ্য করব, আমরা বাধ্য করব ফ্যাসিস্টদের বিচার সহ তাদের রাজনীতি অধিকার করার যে অধিকার, এটা এটা নিষিদ্ধ করতে হবে। কি বলেন, ঠিক কিনা? আসুন আগামী দিনের এই দাবিগুলো আদায়ের ক্ষেত্রে আমরা আরো বেশি ঐক্যবদ্ধ হই, জনগণকে ঐক্যবদ্ধ করি এবং জনগণের প্রত্যেকটি জনগণের কাছে এই আহ্বান পৌঁছে দেওয়ার মধ্যে দিয়ে সবচেয়ে বৃহত্তম ঐক্য ঘোষণা করে সামনের দিনে নির্বাচনের দিকে আমরা এগিয়ে যাবো। কি বলেন, ঠিক না? বাংলাদেশ জামায়াতে ইসলামী তো সদা প্রস্তুত। কি বলেন, ঠিক না? কি বলেন? যারা বলেন পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চান, এখন পর্যন্ত নিজেদের প্রার্থী ঠিক করতেই পারেন নাই। কি বলেন? হ্যাঁ, ভোট দিবে জনগণ, আপনারা তো প্রার্থী ঠিক করতে পারেন নাই, এটা করতে যান তার কি বলেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন প্রস্তুত, জনগণ জামাত ইসলামীকে ভোট দেওয়ার জন্য, দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। কি বলেন, ঠিক না? এজন্য আপনি যে রোডম্যাপ ঘোষণা করেছেন, যে তারিখ দিয়েছেন, যে মাস ঘোষণা করেছেন, ওই ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হতে হবে, হতে হবে, হতে হবে। তবে যা বলা হলো, যে শর্তগুলো দেওয়া হলো, এই শর্ত পূরণ করে সে জায়গায় যাইতে হবে। এজন্য তত্ত্বাবধায়ক সরকার বা অন্তরীণ গভর্নরের কাছে আমি দাবি করছি, অনতি বিলম্বে এইগুলোর সমাধান কারণ নির্বাচনের দিকে যান, না হলে দেশে ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হবে। কে বলেন, ঠিক না? যেটি সামাল দিতে পারবেন না, আগে বলে রাখেন। অতএব আগেই সিদ্ধান্ত নিন। সরকারের এই শুভবুদ্ধি উদয় হোক, এটি কামনা করছি। সরকারের প্রতি আহ্বান রেখে আজকের এই সমাবেশ, এই সমাবেশে আপনারা উপস্থিত হয়েছেন, প্রতিকূল আবহাওয়াকে অপেক্ষা করে বৃষ্টিতে ভিজে আজকে মিছিল করেছেন, সমাবেশে আছেন, এই জন্য আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সুস্বাস্থ্য এবং হায়াতে তৈয়বা দান করুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
এ পর্যায়ে আজকের এই সমাবেশে সমাপনী বক্তব্য বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ী উপজেলা শাখা সংগ্রামী আমির জননেতা জনাব মাওলানা আব্দুল মালিক ভাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ী উপজেলা শাখার রাখে কেন্দ্র ঘোষিত আজকের এই বিক্ষোভ উত্তর এই সমাবেশে উপস্থিত আমাদের সম্মানিত মেহমান জেলা সেক্রেটারি মাওলানা নিজামুদ্দিন ভাই সহ প্রশাসনিক ভাইয়েরা এবং সাংবাদিক ভাইয়েরা এবং যারা আপনার দূর দূরান্ত থেকে এসেছেন সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে এই সমাবেশে আমি বলতে চাই, আমাদের যে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে এই আন্দোলন শুধুমাত্র এই আন্দোলন চলতে থাকবে, ঠিক না ঠিক? এটা এই পাঁচ দফা দাবি আদায় না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। রাজি আছেন সবাই?
সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ রাসূলের সেই দ্বীনের সাথে সেই সংগঠন করছি, এটাতে কোনো সন্দেহ আছে কোনো? যেহেতু আমরা সেই রাসূলের সংগঠন করছি, আল্লাহ রাসূল মসজিদে বসেই তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, যুদ্ধ পরিচালনা করেছেন, শিক্ষা পরিচালনা করেছেন। এই জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাই, যদি কোনো ফ্যাসিস্ট যদি এই মসজিদের ব্যাপারে কোনো কথা বলে, আজকের এই জনতা তাকে রুখে দিতে হবে, ঠিক না? সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, যারা এটাকে দুর্বল ভাবেন, জামাত ইসলামীকে দুর্বল ভাবেন, তারা আজকে দেখে যান যে এই ফুলবাড়ি উপজেলা জামাত ইসলামের ঘাঁটি, ঠিক না বেঠে? সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই সমাবেশের সমাপ্তি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ব্যানার এবং ফেস্টুন দিলে ভ্যানের মধ্যে জমা দিলে নষ্ট হবে না এবং পরবর্তী কাজে লাগানো যাবে ব্যানার এবং ফেস্টুন।
আলহামদুলিল্লাহ, দাঁড়িপাল্লা আদি ভাই, আপনার নিজ দায়িত্বে ফেস্টুনগুলো এগুলো আপনি অফিসে নিয়ে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখতেছেন এখানে আজকের বিক্ষোভ মিছিল এবং সমাবেশ সবকিছুই শেষ হলো, সফলভাবে শেষ হয়েছে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
অসংখ্য মানুষ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নুর ভাই, আপনি যেখানে যে অবস্থা থাকুন না কেন ভ্যানের চলে আসুন। নুর আমিন ভাই।
বেচালেন বলে দুই হাজার টাকা।
রে কাজ করি না, ইয়ে খুব আছে না।
হ্যাঁ।